স্যার, অ্যাজাক্স যেটা দেখাইছিলেন মানে লাস্ট ক্লাসে যেটা, তো ওটা ব্লগের পোস্ট কমেন্টে ওটা একটু অ্যাপ্লাই করতে চাইছিলাম, কিন্তু স্যার কোনোভাবে হচ্ছে না। আর মানে কমেন্ট পোস্ট হয়, ডাটাবেস পর্যন্ত যায়, কিন্তু আর আসে না, ওই রিফ্রেশ দিতে হয় আর কি।
আচ্ছা, রেসপন্স হয় না,
আপনারা যেটা মানে এখানে লাস্ট ক্লাসে
ওই একই প্রবলেম হয়েছিল আপনার রেসপন্স টেক্সট নিয়ে কোনো একটা ঝামেলা হয়েছে।
রেসপন্স টেক্সট আমার আসতেছে না, মানে কিছুই আসতেছে না, মানে পেজ রিফ্রেশ দিতে হয় বারবার।
ও আচ্ছা আচ্ছা, এটা ল্যাপটপ আর ডেস্কটপ? ডেস্কটপ। তাহলে কোডটা এনে একটু দেখান একদিন।
মানে ওই লাস্ট ক্লাসে যেটা করেছিলাম যে এখান থেকে মানে যেটা লাইক বাটন যেটা দেখাই দেখাচ্ছি, ওটা সার্ভার পেজ আমার টেবিলটা ছিল, পরে টেবিলটা নিয়ে যে ওই স্প্যানের মানে যেখানে আইডি ওখানে কিন্তু এখানে তো আমরা যেটা করছি মানে যে যে টেমপ্লেটের মধ্যে ফার্স্ট যেটা করলাম ওই পেজের মধ্যেই তো আমার টেবিলটা অ্যাকচুয়ালি
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, আইডিতে ধরে দিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, না ওইটা ওই টেবিলের অংশটুকু আপনি তাহলে ইয়েতে ভিউতে নিয়ে যাবেন, কন্ট্রোলারে নিয়ে যাবেন।
কন্ট্রোল নেওয়া যাবে।
হ্যাঁ, কন্ট্রোলারে এখানে এনে ডিসপ্লে করবেন, তাহলেই হবে।
ও
পুরোটাই কন্ট্রোলার থেকে আসবে স্ট্রিং আকারে। ওখানে পিএসপির মধ্যে এইচটিএমএল স্ট্রিং আকারে বসাবেন।
মানে পুরো টেবিলটা তাহলে আমি কন্ট্রোলারে নিয়ে যাব,
হ্যাঁ, কন্ট্রোলারে নিয়ে যাবেন, তাহলে কাজ করবে।
কন্ট্রোলারে নেওয়া যাবে।
স্যার আমি তো চ্যাটিং এর অপশন অ্যাড করতে চাচ্ছি, কি করবো স্যার?
চ্যাটিং করাটা অ্যাকচুয়ালি একটু কঠিন হবে, কারণ রিয়েল টাইম প্রোটোকল লাগবে,
হুম।
ঠিক আছে? আরটিএমপি লাগবে, রিয়েল টাইম ট্রান্সফার প্রোটোকল কোথায় পাবেন?
পাওয়া যাবে তাহলে স্বপ্ন রয়ে গেল স্যার,
হ্যাঁ
স্বপ্নে রয়ে গেল কিন্তু স্যার, ভাবছিলাম।
প্লাগইনস কিনতে পাওয়া যাবে না?
না, রিয়েল টাইম ট্রান্সফার প্রোটোকলের জন্য প্লাগইন সার্ভার, সার্ভারের প্লাগইনস লাগবে, সার্ভারে যদি থাকে সেক্ষেত্রে পসিবল।
উইন্ডোজের মধ্যেই কাজ করবে, সেখানে সেখানে দেখবেন ভাই পাশে আরেকটা উইন্ডো থাকবে, ওখানে
ডোমেন কেনার সময় দুটো দরকার।
রাইট, যদি আরটিএমপি থাকে দেন পসিবল।
সার্ভার নেটে খেলতে হবে।
ই কমার্স ব্যাচ থার্টিনের প্রজেক্টটাতে যাচ্ছি। আমাদের আজকের টার্গেট, আজকে থেকে ইনফ্যাক্ট আমরা ই কমার্সের আলোচনাটা শুরু করছি। E commerce batch thirteen.
এগুলো কি ফিক্স ইমেজ দিয়েছেন?
না, এগুলো এমনি দিয়ে দিচ্ছে।
ফিক্সড
ডেমো।
দিয়ে
ডেমোই বলছি, হ্যাঁ সেটাই বলছি, ফিক্সড ইমেজ দিয়েছেন কিনা।
তা ওইটাতে এখন যেটা দিয়েছে ওইটাতে কিছুই নেই।
এটা কেন আবার ম্যানুফ্যাকচারার এখানে দিয়েছেন?
নিচে আছে, নিচে দেওয়া হয়েছে।
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি অ্যাডমিন প্যানেলে যাব। কি আপনার Mamun, Mamun at Gmail dot com.
One থেকে সিক্স পর্যন্ত।
আচ্ছা, তো আমরা অ্যাকচুয়ালি অ্যাড প্রোডাক্টের এখানেই প্রোডাক্টের যে ইমেজটা, সেই ইমেজটা আপলোড করতে চাচ্ছি। এই যে প্রোডাক্ট ইমেজের চুজ অপশনটা দেওয়া আছে। তাহলে আমরা অ্যাড প্রোডাক্ট ফর্মটাতে যাই, অ্যাপ্লিকেশনে ভিউ এর মধ্যে অ্যাডমিন প্যানেলে অ্যাড প্রোডাক্ট থেকে শুরু করছি। আমরা অ্যাকচুয়ালি এই প্রজেক্টটা নতুন স্টার্ট করলেও বেশ কিছু কাজ আগে থেকেই করা আছে। লাইক আমি অ্যাড ম্যানুফ্যাকচার বললে ম্যানুফ্যাকচারার ফর্ম আসবে, ম্যানেজ ম্যানুফ্যাকচার দিয়ে আমি ওই পার্টিকুলার ম্যানুফ্যাকচারারগুলোকে পাবলিশ, আনপাবলিশ, এডিট, ডিলিট করতে পারবো। অ্যাড ক্যাটাগরির মাধ্যমে আমি ক্যাটাগরি অ্যাড করতে পারবো। ওকে, সিমিলারভাবে ম্যানেজ ক্যাটাগরির মাধ্যমে ক্যাটাগরিগুলো ম্যানেজ করতে পারবো। ওই একই রুলস অ্যাপ্লাই করে প্রোডাক্টও অ্যাড করা হয়েছে এবং প্রোডাক্টও ম্যানেজ করা হয়েছে। মানে অ্যাড প্রোডাক্টে যে বিষয়গুলো একটু দেখা যাচ্ছে যে ওই ব্লগের ক্ষেত্রে যেরকম আমি বলেছিলাম যে যেগুলো পাবলিশ ক্যাটাগরি থাকবে অ্যাড ব্লগের সময় ক্যাটাগরিগুলো চলে আসবে, ঠিক তেমন ই কমার্সের বেলাতেও পাবলিশড যে ম্যানুফ্যাকচারারগুলো আছে, পাবলিশ যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসে যেগুলো পাবলিশ, এবং এর আইডিগুলো প্রোডাক্ট টেবিলে একটু যদি যাই, ম্যানুফ্যাকচারার আইডি এটা কিন্তু আসছে না, একটু খেয়াল করবেন, এবং ক্যাটাগরি আইডি এটা কিন্তু আসতে হবে। কখনো কখনো জিরো আসছে, খেয়াল করেছেন প্রথমের দিকে, পরে হয়তো ঠিক হয়ে গেছে। হ্যাঁ, প্রথমের দিকে ভুল করেছেন, পরে ঠিক হয়েছে। সেটা একটু আমাদেরও খেয়াল রাখতে হবে, আমরা যদি কোনো ক্যাটাগরি বা ম্যানুফ্যাকচারার অ্যাড করি আমরা যেন ভ্যালুগুলো ঠিকঠাক মতো আসে। সো এই ফর্মটাতে এছাড়াও আছে product price, product quantity, short description, long description, product image. এখন আমরা প্রোডাক্টের ইমেজ আপলোড করা শিখবো আর কি। সো প্রোডাক্ট ইমেজটা আপলোড করতে গিয়ে আমরা একটা লাইব্রেরির হেল্প নিব।
লাইব্রেরিটা কিভাবে হবে? Local host e commerce batch thirteen hit করছি। ফ্রেমওয়ার্কের কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়। আমরা জাস্ট ফ্রেমওয়ার্কের বেসিক বিষয়গুলো শিখেছি ব্লগে, বেশ ইম্পর্টেন্ট বেশ কিছু টপিক শিখবো এখানে এসে ই কমার্সে। প্রতিদিনই কোনো না কোনো লাইব্রেরি ইন্টিগ্রেশন হবে, যেটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কীভাবে আমরা এই লাইব্রেরিগুলো ইউজ করতে পারি, ম্যানিপুলেট করতে পারি এবং আমাদের প্রজেক্টের কাজে তাকে লাগাতে পারি। ঠিক আছে, নাম্বার অফ ক্লাসেস আছে, লাইব্রেরিস আছে, বাট এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট এবং একটা প্রজেক্টে ইমপ্লিমেন্ট করার জন্য রেগুলার, সেই লাইব্রেরিগুলোই ম্যাক্সিমাম আমরা টাচ করার চেষ্টা করব। সো ইউজার গাইডটাতে যদি যাই, লাইব্রেরি সেগমেন্টে ফাইল আপলোড, এই যে ফাইল আপলোড ক্লাস বলে একটা ক্লাস আছে। সো এই ক্লাসটা কিভাবে ইউজ করতে হবে সেটা এখানে বলা আছে, রাইট? এই ক্লাসটা আমি কিভাবে ইউজ করব সেটা এখানে খুব সুন্দর করে বলা আছে। ফর্ম থেকে কিভাবে ডাটা আসবে, কিভাবে ডাটাটাকে আমরা ধরবো, do upload ফাংশনের মাধ্যমে কিভাবে আমি ফাইলটাকে আপলোড করব, সব বিষয়গুলো এখানে সুন্দর করে বলে দেওয়া আছে। ওকে, এবং এটাকে এই কোডগুলোই আমরা ইউজ করে আমাদের আপলোডের কাজগুলো খুব সহজে করতে পারি আর কি। আচ্ছা, সো আমরা যখন কোনো একটা ফাইল আপলোড করতে যাব, যদি আমরা অ্যাড প্রোডাক্ট দেখি, প্রোডাক্ট ইমেজের বেলায় আমি আমাদের প্রোডাক্ট ইমেজ হিসেবে একটা নেম নিয়েছি, প্রোডাক্ট ইমেজ, এবং ইনপুটের টাইপ কি দেওয়া আছে, ফাইল। যদি আমরা কোনো ফাইল আপলোড করতে চাই সেক্ষেত্রে ফর্মের এই অ্যাট্রিবিউটটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। যদি এই অ্যাট্রিবিউটটা পাস না করি তাহলে ফাইলের ইনফরমেশনগুলো পোস্টের পর্যন্ত পৌঁছায় না বা ফাইল অ্যারে পর্যন্ত পৌঁছায় না। আমরা নর্মালি যখন মেথড ইউজ করি পোস্ট, সব ডাটা চলে যায় কোথায়, পোস্টে। আর যখন আমরা মেথড ইউজ করি গেট, তাহলে গেটে। আর যদি কোনো ফাইল আমরা আপলোড করতে চাই, আমরা চুজ বাটনের মাধ্যমে বা ইনপুটের টাইপ ফাইলের মাধ্যমে যদি কোনো ফাইল চুজ করতে দেই, ওই ফাইলটা যদি সার্ভারের কাছে অ্যাকশনে গিয়ে ডিসপ্লে হতে হয় বা ফাইলের ইনফরমেশনগুলো যদি পেতে হয়, সেক্ষেত্রে একটা অ্যাট্রিবিউট বলে দিতে হবে যে E N C type multipart or form data. So একাধিক অ্যারে এই ফর্ম কন্টেইন করছে। একাধিক অ্যারে কেন বলছি, সব ভ্যালুগুলো যাবে কোথায়, পোস্টে, বাট ফাইলের ভ্যালুগুলো যাবে কোথায়, ফাইলসে। সো দুইটা অ্যারেতে ডাটা ম্যানিপুলেট হবে, এই জন্য এটাকে বলা হচ্ছে মাল্টিপার্ট। এই এই ফর্মের ভ্যালুগুলো দুইটা অ্যারেতে ঢুকবে, এই জন্য এটাকে কি বলা হচ্ছে, multipart oblique form hyphen data.
Multipart.
এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন একটু চেক করে দেখি সেভ প্রোডাক্ট নামে যে ফাংশনটা আছে সুপার অ্যাডমিনে, সেভ প্রোডাক্ট, এখানে এসে আমরা যদি দেখি ফাইলস, ওকে, যদি ফাইলস বলি, ফাইলসের ভেতরে যে আমাদের এই এখানে প্রোডাক্ট ইমেজটা আছে, ইনপুটের টাইপ কি আছে? ফাইলস, আর নামটা কি? Product image.
Product.
Product image নামে একটা অ্যারে পাওয়া যাবে এবং ওই অ্যারের ভেতরে থাকবে name, size, temporary location, okay, errors, তার মানে কয়েকটা ভ্যালু ওখানে পাওয়া যাবে। তো আমি যদি সেভ প্রোডাক্টের ওখানে যাই এবং চুজ করি কোনো একটা ইমেজ, এখানে বেশ কিছু ইমেজ আছে, এটা যদি সেভ প্রোডাক্ট বলি তো খেয়াল করেন প্রোডাক্ট ইমেজের মধ্যে কি আছে, তার নাম আছে, তার টাইপ আছে, টেম্পোরারি নেম আছে, মানে টেম্পোরারি নেম লোকেশন বলা হচ্ছে, কোনো এরর আছে কি না, আর তার সাইজটা। এটা বিটে কত বিট, সাতান্ন, পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ কত এটা উনআশি হাজার বিট সাইজ। হ্যাঁ, সো আমরা যদি এটাকে ক্যালকুলেট করি Five seven nine four zero zero ভাগ এইট, এটা হচ্ছে বাইট, ভাগ হাজার চব্বিশ, সত্তর কিলোবাইট ফাইলটার সাইজ, ঠিক আছে, সেভেন্টি কিলোবাইট। এটা অনেক বড় ফাইল না আর কি। আচ্ছা, সো এই যে ইমেজ ইনফরমেশনগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। এবার লাইব্রেরিটা যেভাবে বলেছে যে ফার্স্টে আমাকে কনফিগ অ্যারেতে কিছু ইনফরমেশন নিয়ে নিতে হবে, কি সেগুলো? আপলোড পাথ, কোথায় আপলোড হবে, কি কি টাইপ আমি অ্যালাউ করব, ওকে, ম্যাক্সিমাম সাইজ আমি কত অ্যালাউ করব। আমি কিন্তু এই যে এটা বলে দিচ্ছি কিলোবাইটে, hundred kilobyte, two hundred, five hundred kilobyte, one thousand kilobyte, এভাবে আমি বলে দিতে পারি। উইথ আর হাইট এটা আমরা দিতেও পারি নাও দিতে পারি, অপশনাল। তারপর আমাকে লাইব্রেরিটা লোড করতে হবে। লাইব্রেরিটার নাম কি? Upload library. দেন আমাদের একটা বিল্ট ইন ফাংশন আছে লাইব্রেরির, আপলোড লাইব্রেরির do upload নামে একটা বিল্ট ইন ফাংশন আছে। তার কাছে যদি আমরা ওই অ্যারের ইন্ডেক্সের নামটা, আমাদের ইন্ডেক্সের নাম কি? প্রোডাক্ট ইমেজ, সেটা যদি পাস করে দেই, এই do upload তার কাজটা সম্পন্ন করবে। টেম্পোরারি লোকেশন থেকে ফাইলটা পাঠিয়ে দেবে কোথায়? আপলোড পাতে। বাট আপলোড পাতে পাঠাতে গিয়ে যদি কোনো সমস্যা ফেস করে, যে লাইক এক্সটেনশনটা ভুল অথবা কি সাইজ বড়, সে আমাকে এক্সেপশন দেবে, ফলস রিটার্ন করবে। Are not দেওয়া মানে কি ট্রু, ট্রু হলে আমাকে এররটা এখান থেকে দেখিয়ে দেবে। বোঝা যাচ্ছে? আর যদি ফাইল আপলোড করতে তার কোনো বেগ পেতে না হয়, সে ট্রু রিটার্ন করবে। সো ইফে ঢুকবে, কোথায় চলে আসবে? এলসে। এবং অ্যারের মাধ্যমে যখন আমি আপলোডের ডাটা অ্যারে ডাটা ফাংশনটা কল করব, যে ফাইলটা আপলোড করব করলাম তার চোদ্দ গোষ্ঠীর ইনফরমেশন আমাকে পাঠিয়ে দেবে, যেখানে এখানে আপলোড করেছি এর স্ট্যাটাস এত, এর এক্সটেনশন এত, এর সাইজ এত, এটা ইমেজ, এটা সেটা, হাজারো ইনফরমেশন সে আমাকে পাস করবে যে এই ফাইলটা এখানে আপলোড অবস্থায় আছে এবং এখানে আছে। আর যদি ভুল করি তাহলে কি ভুল হচ্ছে, ডিসপ্লে এরর ফাংশনটা আমাকে সেটা রিটার্ন করবে। তার মানে এখানে করেই দেওয়া আছে যে কিভাবে একটা ফাইল আমরা আপলোড করতে পারি। আমি কিন্তু ফাইল বলছি, ইমেজ বলছি না। এই লাইব্রেরির মাধ্যমে যে কোনো ধরনের ফাইলই আপলোড করা যাবে, সব, এভরিথিং।
ভিডিও সহ।
বোঝা যাচ্ছে? আচ্ছা, সো এটার ইমপ্লিমেন্টেশনে আসি।
হ্যাঁ
তখন কীভাবে হিসাব করতে পারবো?
হ্যাঁ সাইজ কত সেটা আপনি এখানে বলে দেবেন, যত লেন্থ আপনি অ্যালাউ করবেন করে দিতে পারেন, বুঝতে পেরেছেন?
তো অনেক কাজ।
আপনি ধরেন দশ মেগাবাইটের ফাইল আপলোড অ্যালাউ করবেন, আপনি দুশো মেগাবাইটের ফাইল আপলোড অ্যালাউ করবেন, সেটা এখানে বসাতে হবে, এখানে এক্সটেনশনগুলোও দিয়ে দিতে হবে।
তাহলে তো আচ্ছা, ভিডিও দিয়ে
হ্যাঁ
ম্যাক্সিমাম দিয়ে দিতে হবে না।
সাইজটা স্যার তাহলে অনেক বড় হয়ে যাবে। এখানে আছে কি কিলোবাইট স্যার?
হ্যাঁ এটা কিলোবাইট।
কিলোবাইটে।
আমাদের এই লাইনটাও অ্যাড করতে হবে, এটা একটু পরে করছি। তাহলে আমি যা যে কাজটা করছি, এই যে do upload নামে যে ফাংশনটা আছে, এই এটাকেই আমরা কপি করে নিচ্ছি, আমাদের প্রজেক্টে নিয়ে যাচ্ছি।
স্যার, do upload function কি?
ওইটা কিছু না, ওইটা হচ্ছে ওরা বিল্ড করে রেখেছে, লাইব্রেরির মধ্যে বলে রেখেছে যে এভাবে তোমরা কাজ করতে পারো। ওইটা আমি তো ইমেজটা আপলোড করছি কোথায়? সেভ প্রোডাক্টে, তাই না? সো এখানে আমি একটা ব্লক তৈরি করে রাখবো, start image upload end image upload. আমি ইমেজগুলো কোথায় আপলোড করে রাখবো? ম্যাক্সিমাম উইথ ম্যাক্সিমাম হাইট আমি রাখছি না, এটাকে রিমুভ করে দিলাম। কনফিগের মধ্যে আপলোড পাথটা আমরা বলে দিচ্ছি যে আমাদের যে ফোল্ডারটা আছে এখানে ইমেজ নামে একটা ফোল্ডার আছে, এখানেও, এবং এর মধ্যে প্রোডাক্ট ইমেজ এখানে আমরা আপলোড করতে পারি। আমি যে কাজটা করব সেটা হচ্ছে এগুলোকে প্রোডাক্ট ইমেজকে রিমুভ করে নিচ্ছি সব। আমি ডেটাবেস থেকে প্রোডাক্ট টেবিলের ডাটাগুলো ডিলিট করে দিচ্ছি।
প্রোডাক্ট টেবিল ক্লিয়ার, তাই না? প্রোডাক্ট টেবিলে কোনো ডাটা নেই। নাও এখন একটা ফোল্ডার তৈরি করছি আমি, বা ফোল্ডার তৈরি করাই আছে। আমরা ইমেজের মধ্যে প্রোডাক্ট ইমেজ, এখানে ফাইল ইমেজ রাখবো, ইমেজের মধ্যে প্রোডাক্ট ইমেজ, এই পাতে আমরা ফাইল ইমেজ ফাইলটা আপলোড করে রাখবো। কি কি অ্যালাউ করছি? জিআইএফ, জেপিজি আর P N G. Maximum size hundred kilobyte. লাইব্রেরিটা লোড করেছি, বাট লাইব্রেরির মধ্যে আরেকটা লাইন দেওয়া আছে যে লাইব্রেরিটাকে ইনিশিয়ালাইজ করে নিতে হবে। এই যে সেটিং প্রিফারেন্স, সেটিং প্রিফারেন্সের মধ্যে আমাকে বলছে this upload initialize config. So এই লাইনটাকে আমরা কপি করে অ্যারেটা আপলোড অ্যারেটা আপলোড লাইব্রেরিটা লোড করার পর আমি ইনিশিয়ালাইজ কনফিগ বলেছি, তাহলে কনফিগ অ্যারেটা ইনিশিয়ালাইজ হয়ে গেছে, অ্যারে ইনিশিয়ালাইজেশনে চলে গেছে। নাও যে ফাংশনটা কল করা হচ্ছে তার নাম কি? Do upload. So এই প্যারামিটারটা কি হবে? প্রোডাক্ট আন্ডারস্কোর ইমেজ, এটা হবে জাস্ট এই ইন্ডেক্সটার নাম, রাইট? কারণ ফাইলসের এই ইন্ডেক্সের মধ্যেই ইমেজগুলো, ইমেজের ইনফরমেশন রয়েছে। সো প্রোডাক্টের ইমেজ পাথ থেকে নিয়ে ডু আপলোডটা হয়ে কাজ শুরু করবে। সো আমি এররটা অ্যারে আকারে নিচ্ছি না, সরাসরি নিচ্ছি। দেখেন যদি কোনো এরর হয় তাহলে এরর এর মধ্যে ইকো দেবে, এরর আমি ইকো দিয়ে রাখছি। আমি এখানে শুরুতেই এরর নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে রাখছি যার ভ্যালু নাল, আর আরেকটা এফ ডাটা নামে একটা অ্যারে ক্রিয়েট করে রাখছি যার ভ্যালুতে কোনো কিছু নেই। এখন এই do upload যদি এই প্রোডাক্ট ইমেজটাকে আপলোড করতে না পারে তখন এররটা দেবে, রাইট? কি কারণে আপলোড করতে পারে নাই এররের মধ্যে থাকবে। বাট যদি আপলোড করতে পারে সেক্ষেত্রে আমি যেটা করব সেটা হচ্ছে যে অ্যারে ইনফরমেশনটা আমাকে পাস করছে, ডাটা অ্যারে যে ইনফরমেশনটা আমাকে, ডাটা ফাংশনটা যে ইনফরমেশনটা পাস করছে সেটা আমি এফ ডাটা অ্যারের মধ্যে রেখে দিব এবং আমি এফ ডাটাটা দেখার চেষ্টা করব যে এফ ডাটার মধ্যে কি আছে। এক্সিট। তাহলে এইবার যদি আমরা যদি কোনো একটা প্রোডাক্ট অ্যাড করতে চাই, মনে করেন আমার কি কি ম্যানুফ্যাকচারার আছে, Nokia, Toshiba, Nova, Samsung. Toshiba category name আছে, নোভা আছে, ল্যাপটপ আছে, টিভি আছে। Manufacturer Samsung, category name mobile, ঠিক আছে। প্রাইস আমি বলছি, কোয়ান্টিটি আমার লাগবে দশটা। সো একটা ডেসক্রিপশন, প্রোডাক্টের short description, product long description, product image. Samsung S six দিচ্ছি। হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।